এখন যাচ্ছি হচ্ছে হলদিয়া সড়ক, ওই সড়কের পথে মানে এই চিম্বুক দিয়ে আমরা ডান দিকে ঢুকে যাব। ওখান দিয়ে ঢুকে আমরা লোহাগাড়ার মানে লোহাগাড়া সাতকানিয়া যে মেইন রোড, ঢাকা কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার যে হাইওয়ে, ওই হাইওয়েটা ধরবো আর কি। তো এখান থেকে আসার সময় দেখলাম মানে প্রচুর মেঘ রাস্তার মধ্যে, মানে অস্থির একটা ওয়েদার এখন বান্দরবনের। দুদিন ধরে, গতকালকে থেকেই বান্দরবনের ওয়েদার মারাত্মক একটা ওয়েদার, খুবই চমৎকার। তার মানে আমরা এখন এই যে আমরা এখন ঢুকবো হলো চিম্বুক হলদিয়া সড়ক, 27 কিলোমিটার, এটা 27 কিলোমিটার এই রোডটা, হলদিয়া নীলগিরি রুমা থেকে আমরা আসছি নীলগিরির দিকে, আর আমরা এখন যাবো হলো হলদিয়া। ওকে, আগে যা। এই রাস্তাটায় প্রথমবারের মতো ঢুকলাম, তো যতটুকু জানি এই রাস্তাটা ভালোই শর্টকাট, ঠিক আছে, এটা ফ্রেশ রাস্তা এবং শর্টকাট। এটা ওই যে মেন রোডে পৌঁছাতে গেলে এই রাস্তাটা ধরা ভালো, কারণ বান্দরবান সদর দিয়ে যেহেতু ওয়াই জংশন রুমা থেকে বেরোইছি, মানে রুমা থেকে ওয়াই জংশন থেকে এটা 5 কিলো 6 কিলো রাস্তা, 6 কিলো পরে ডান দিকে, মানে এই চিম্বুকের একটু আগেই, চিম্বুকের একটু আগেই। এই 3 মাস আগে আসছিলাম, তখন আর এটা দিয়ে যাওয়া হয় নাই, এবার এটা দিয়ে বেরোবো আর কি। টংকাবতী চমৎকার রাস্তা এটা। আর এই সাইডে মেঘ আছে প্রচুর, মেঘের তো ভিউ পাইছি অনেক, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবার বান্দরবন দুই হাত ভরে দিয়ে দিছে একদম। এরকম বর্ষার সময় বাইক নিয়ে বান্দরবন আসা হয় নাই, এবার একদম পুরা নিচে নামতেছি। এই একটা ভিউ পয়েন্ট, এখানে একটু আগেই মনে করেন যে ছিল, এখানে একটু আগে মেঘ ছিল, আমরা ওখানে ছিলাম, ওদিক ছিলাম, আর একটু আগে এদিকেও মেঘ ছিল। এই রাস্তাটা সুন্দর। ওরে বাবা কি অবস্থা রাস্তার।
আর একটা ভালো জায়গায় থামবো, দেখি যদি সামনে কোনো সুন্দর পাই। কি এমন খাড়া, বাইকে স্টাডি দিতেছি না আমি। আমি এখানে একটু দাঁড়াইছি, দাঁড়ানোর জন্য, দাঁড়ানোর পরে আর বাইকে স্টার্ট দেই নাই, দিব আর পরে দিব আর কি। আমি স্টার্ট না দিয়ে বাইকের স্পিড হয়ে আছে 41, 40। আর রাস্তাটা হচ্ছিল যে চিকন, চমৎকার একটা রাস্তা, চিকন, হ্যাঁ রাস্তাটা একটু চিকন, তবে সুন্দর আছে। বিশেষ করে হলো যে ইয়ার পর তো কি যেন বলে বৃষ্টির পর তো, বৃষ্টির পর পর এটা আরও সৌন্দর্য হয়ে গেছে, সেই সেই সুন্দর। হেলমেটটা লাগা, ভাইজরটা লাগা রাখা লাগতেছে। এই যে আমি ছাইরা দিলাম, একদম উপরে উঠে যাবো, শেষ। হলুদিয়া 25 কিলো, এই হলুদিয়া বের, হলুদিয়া 25 কিলো রাস্তা, হলুদিয়া থেকে মানে হলুদিয়ার সাথেই আর কি হলো আপনার ওই যে মেইন রোড, ঢাকা কক্সবাজার হাইওয়ে, চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েটা, মানে লোহাগাড়ার পরে সাতকানিয়ার 5-7 কিলো আগেই। এই ক্লাস ধরে রাখছি, যদিও ইঞ্জিন ব্রেকে চালালে ভালো, ক্লাস ধরে রাখছি, মানে কিছুই করতেছি না, শুধু উঠতেছি আর নামতেছি, উঠতেছি আর নামতেছি। দারুণ রোড। এর আগের বার আমি দেখছি রোডটা, আমার চোখে পড়ছিল যে হলুদিয়া সড়ক 27 কিলোমিটার, তো ঢুকা হয় নাই, কিন্তু এবার ঢুকলাম। যেহেতু বান্দরবান সদর দিয়ে আসছি, ওখান দিয়ে না যাই, এই জন্য এবার এখান দিয়েই বেরোতেছি। চমৎকার খাড়া আছে, ভালো খাড়া, মানে প্যাক, এই প্যাকগুলোই ঝামেলা।
কান বন্ধ হয়ে গেছে, কারণ অনেক নিচে নামছি। এই নিচে নামার ফলে কান বন্ধ হয়ে গেছে। না, এবার বান্দরবনে যা ঘুরলাম আলহামদুলিল্লাহ, মানে হলুদিয়া 24 কিলো, আলহামদুলিল্লাহ। এবার বান্দরবন মানে হতাশ করে নাই। অবশ্য বান্দরবন কখনো হতাশও করে না, কেন বান্দরবনের রাস্তা, বান্দরবনের সৌন্দর্য, এগুলো আসলে হতাশ হওয়ার মতো না। এই দেখেন কতটা ডাউন হিলে নামতেছি। এই ডাউন হিলে নামার কিন্তু এখানে একটা বাধা আছে। এখানে একটা স্পিড ব্রেকার দিয়ে রাখছে। স্পিড ব্রেকার দেওয়ার কারণও আছে অবশ্য, নাহলে কিন্তু একদম কিন্তু খাড়া তো বেশি, এই কারণে দেখা যায় যে স্পিড ব্রেকার না দিলে এখন আবার উঠতে হবে। এতক্ষণ কিন্তু নামছি, এ উঠার সময় স্পিড ব্রেকারটা একটু পেইন, কারণ গতিটাকে মানে কমা দেয় স্পিড ব্রেকারটা। যদি স্পিড ব্রেকারটা বেশি আনা, আর আমার প্রথম রাস্তা, আমি তো প্রথম আসলাম এই রোডে, অতএব জানি না কেমন কি আসে বিষয়। রাস্তাটা চিকন, এই হলো মূল সমস্যা, কিন্তু পাকা, কিন্তু একদম পাকা, চমৎকার। এই যে একদম খাড়া রাস্তাটা, এই খাড়ার মধ্যে যদি একটা স্পিড ব্রেকার দেওয়া দেয় তাহলে কেমনটা লাগে? তাহলে কি ভালো লাগে এই খাড়ার মধ্যে স্পিড ব্রেকার দিলে? কি সে না চমৎকার না?
সবাই ঠিক আছে, এমনি আসতেছে, চলে আসতেছে না, ওরা একটু নতুন চালাই তো বুঝতে পারতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখা যাইতেছে পুরো একটা পাড়া, বড় একটা পাড়া এখান থেকে দেখা যাইতেছে, চমৎকার সুন্দর।
বৃষ্টি হয়ে যাচ্ছে না,
এটা হলুদিয়া, হলুদিয়া সড়ক। স্পিড ব্রেকারগুলো ঝামেলা করে, আবার উঠবো। এই নিচে নামতে হবে রে ভাই, নিচে নামতে হবে। উঁচু নিচু পাহাড়ি রাস্তা ধরে আমরা চলে যাচ্ছিল চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে।
ব্রিজগুলো দাঁড়ো, এই যে দেখা যাচ্ছে রোডটা, আরে সুন্দর তো, সেই সুন্দর। আরে স্পিড ব্রেকার, মানে প্রতিটা এই ঢালে যে উঠার আগে নামার আগে স্পিড ব্রেকার দিয়ে রাখছে, এটাও ভালো অবশ্য, এটা যাতে ব্যালেন্স ইয়া না হয় এই জন্য দিছে, যাতে গতিটা থেকে উঠলে সমস্যা হয়ে যায়, এই জন্য স্পিড ব্রেকার দিয়ে রাখছে। নাহলে দেখা যায় স্পিড ব্রেকার না দিলে একদম নিচে ব্রেকটা থাকবো না, পর দিয়া স্পিড বেশি বেড়ে যাবে। আমার সামনে দুইজন, টিপু আর জুয়েল, আমি পিছনে আছি ওদের। হলদিয়া 22 কিলো। এটা টঙ্কাবতী না, মেবি আমার যতটুকু আমার মনে হয় যে এটা টঙ্কাবতী রোড না, এটা অন্য একটা, এটা হলদিয়া সড়ক। গিয়ারটা নামাইতে হবে, নাহলে উঠতে পারবো না। তো ঠিক আছে, ব্যাটারি চার্জও খুব বেশি নাই, ভিডিওটা করি দেখি। 5টা বেজে গেছে, সন্ধ্যা হওয়ার পথে, কিন্তু মনে হচ্ছে যে এটা এখন সন্ধ্যা হয়ে গেল, এখনই হয়ে গেল এমন অবস্থা। প্যাক এই কাদাগুলাই সমস্যা করে বেশি, কাদাগুলাই ঝামেলা। চমৎকার একটা রাস্তা রে ভাই, চমৎকার একটা রাস্তা এটা। রাস্তা চিকন হলে কি হবে, এই যে টান দিয়ে উঠে গেলাম, মানে ওই ডাউন থেকে নামে আবার আপ, এভাবে কষ্ট কম হয়, সুন্দর হয়, মানে বাইকের একটু প্রেশার পড়ে না, টান দিয়ে আবার উপরে ওঠায়, শেষ। এই যে সমান রাস্তা, আবার সোজা। ওয়াও ওয়াও রাস্তা, ওয়াও।
অনেকেই ঢুকছে এখান দিয়ে, অনেকেই এখান দিয়ে ঢুকতেছে। আর বেশিরভাগ বাইকার, সিএনজি কম কিন্তু বাইক বেশি। তো হর্ন দিয়ে দিয়ে চলতে হবে, নাইলে কিন্তু ঝামেলা আছে। কেন গাছ দিয়ে ভরা তো বোঝা যায় না, একদমই বোঝা যায় না কি অবস্থায় আছে, ওই পাশ থেকে কেউ আসলো কিনা না গেলো কিনা। আর এই ঢাল জায়গাগুলোতে এই ইঞ্জিন সমান থেকে মাটি প্যাকগুলো ভরে থাকে। থেকে নেমে গেছি, এখন কি এটা কি আসলেই সমতল নাকি আবার উঠতে হবে, এটা হলো কথা। আর জঙ্গল, চমৎকার চমৎকার একদম জঙ্গল। এই যে দেখতেই পাচ্ছেন যে একদম গাছ গাছা দিয়ে ভরা, পুরাই জঙ্গলের মতো রাস্তা। আর বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আমি আমার ক্যামেরার লেন্সের সামনে যে ফোঁটা পড়তেছে এগুলো একটু ক্লিয়ার করি মাঝে মাঝে। সমান, এখন পুরো সমান রাস্তা। এখন মনে হয় না আর পাহাড় পাবো। পাহাড় আমার মনে হয় যে পাহাড় শেষ, পাহাড়টা শেষ মনে হচ্ছে। আচ্ছা দেখা যাক তারও সামনে গেলে কি হয়। ওই আমরা মেঘের ভিতরে, ওই আমরা মেঘের ভিতরে, ওই আমরা মেঘের ভিতরে। যে হে হে হে, চাক্কা তো স্লিপ করে। হ্যাঁ, নামায় নিয়ে যাবো নাকি? নামায় নিয়ে যাবো? আমার দরিস তো টিপু কন যায় না,
লাইনটা ক্রস করেন না কিন্তু, লাইন ক্রস করলে কিন্তু।
না লাইন ক্রস করা যাইব না, লাইন এই ঠিক আছে, ওকে ওকে, কোনো সমস্যা নেই।
এটা আমরা হলদিয়া বাজার যাচ্ছি। হলদিয়া বাজারে যাওয়ার পথে এলো এই ঝামেলা, প্যাক, পুরা প্যাক। মানে এখান দিয়ে কি রাস্তাটা কি করছে, রাস্তা করা, আমার যেটা মনে হয় যে রাস্তা পাকাই, কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, ধস হয়েছিল মানে এখান দিয়ে এই যে ইয়া পড়ছে, এ পড়ার কারণে এই অবস্থাটা। রাস্তা তো মনে হয় পাকাই না, কিন্তু ওই যে মনে ভেঙে পড়ছে আর বৃষ্টিতে এরকম কাদা হয়ে গেছে।
নিচে কথাটা ফাঁকা আছে।
হ্যাঁ, নিচে তো পাকা, বুঝাই যেতেছে। এখন টিপুরে নিয়ে আসি গিয়া। এটা কঠিন তেমন কিছু না, জাস্ট একটু পিছন দিয়ে একজন একটু ধরলে তা চাক্কাটা আর কি সরবো না আর কি। এই হলো কথা। যাই, না না বস বস বস। হ্যাঁ ভাই, টিপুর বাইকটা পার করে দিতেছে, হেল্প করতেছে বয় ভাই। এখন টিপুর হচ্ছে যে পিছনের চাকাটা বেশি বাউলায়, মানে আমরা যে লাইনটা দিয়ে আসছি না, ঠিক এই লাইনে লাইনে চলে আসলেই বেটার, তাছাড়া অন্য লাইনে গেলেই বিপদ, কেন প্যাক, পুরো প্যাক। অবস্থা কি হয়েছে
ম্যাচ আছে, ম্যাচ। হ্যাঁ।
লেখা দেখলাম তো। এখানে এসে আবার একটু পাহাড়ের ফিল পাওয়া গেল, মাঝখান দিয়ে অনেকটুকু পাহাড়ের কোনো অস্তিত্ব নাই, মানে অনেক দূরে দূরে পাহাড়, সমান রাস্তা আর কি, যেটাকে বলতে চাচ্ছিলাম আমি, সমান রাস্তা। আর এখানে এখন একটু আবার একটু হলুদিয়া 4 কিলো, হ্যাঁ এখানে আবার একটু পাহাড়ের একটু মানে উঁচা নিচা রাস্তা ওটা আছে।
এই হলো। আর একটু আগে একটা লেক দেখলাম বাম পাশে, এটা কি? এটা কি? এটা তো সুন্দর একটা লেকের মতো, ভালোই তো। এটা কি লেক নাকি? যাই হোক, রাস্তার সমস্যা আছে মাঝখান দিয়ে, মাঝখান দিয়া অনেক ঝামেলার রাস্তা। আর কিছুক্ষণ পর পরেই এই পানি পাইলেই চাকাগুলো ধুয়ে নিতেছি, কারণ প্যাক তো দেখা যায় যে একটু কর্নারিং করলেই যদি প্যাকে আবার একটু সমস্যা করে দেয়, এই জন্য আর কি চাকাটা একটু ভিজায় নিয়ে মানে ধুয়ে নিতেছি আর কি। তো হলুদিয়া বাজার 4 কিলো হলে আর 5 মিনিট 10 মিনিটের মধ্যে লাগবে। এই যে প্যাক, এই যে আবারও চাকাটা ভরে গেছে। এখন আর একটু পানি পাইলে আবার চাকাটারে ধুয়ে ফেলতে হবে। এই যে আবারও প্যাক। আর বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুধু হইতেছে হইতেছে, বৃষ্টির কোনো শেষ নাই। এই বৃষ্টির শেষ মনে হয় না ঢাকা যাওয়া পর্যন্ত ছাড়বে এই বৃষ্টি। এই কোথা থেকে আসলাম আবার কি খাড়া, আবার ডাল। প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রের সীমানা প্রাচীর নির্মাণ। একটু আগে যে লেকটা দেখে আসলাম, এই লেকটা হচ্ছিল প্রান্তিক লেক। আমি বলতেছিলাম যে কী জানি লেক, এটা লেক নাকি কি খাল না কি জানি। এটা 24 তারিখ মানে জেলা প্রশাসন, জেলা ম্যাজিস্ট্রেট, বান্দরবান পার্বত্য জেলা। একটু ঘুরে আসি হ্যাঁ লেকটা। আচ্ছা, এখানে সব কিছু লেখা আছে। চা খাবো আমরা এখানে এখন, চা খা, কফি লেলে কফি লো। প্রান্তিক লেক পর্যটন কেন্দ্র, মানে ওই যে বাম পাশে দিয়ে যে রাস্তাটা দিয়ে আসলাম না সাইড দিয়া, ওইটাই হলো লেকটা আর কি। তো দেখি সামনে গেলে দেখাবো আর কি। রেস্ট দেওয়ার পরে রেস্টটা হচ্ছিল যে প্রান্তিক লেক। আগে জানতাম না যে এখানে প্রান্তিক লেক নামের কোনো লেক আছে। লেকটার অ্যাক্টিভিটিসগুলো আমার ভালোই লাগছে। তো অনেকক্ষণ তাদের সাথে কথা বললাম যে মানে কি কি আছে এটার মধ্যে। তো বললো যে জিপ লাইনিং থেকে শুরু করে কায়াকিং, তারপরে আবার ওই যে ইয়া দিয়া কি জানি বলে না, সাতছড়ি জাতীয় উদ্যানের মধ্যে যেগুলা গাছের উপর টি টি কী জানি একটা, আমি নামটা ভুলে গেছি, যাই হোক। তো ওগুলা আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে। তো আগে জানলে হয়তো একটু আগে আগে বের হইতাম, তো জানি না।
না জানার কারণে এই সন্ধ্যা হয়ে গেছে, 6টা 20 বাজছে আমাদের ওখানে ঢুকতে ঢুকতে, প্রান্তিক লেকের ওই গেটে যাইতে। তো ওইখানে একটু বসেছিলাম আর কি অনেকক্ষণ। তখন ওনারা অফ বন্ধ করে দিছে, মানে বন্ধ করে দিচ্ছিল এমন একটা সময় গেছি আর কি। তো যাওয়ার পরে এখন আমরা অলমোস্ট হলুদিয়া বাজারে চলে আসছি। এই যে এটাই হলুদিয়া বাজার মনে হয়। তো হলুদিয়া বাজার থেকে মেবি আরও 6-7 কিলো রাস্তা মেন রোডটা। বান্দরবান পার্বত্য জেলা, স্বাগতম, স্বাগতম ন্যাচারাল পার্ক। ওদিকে হইব, ওদিকে হইব, পিছনে পিছনে পিছনে। এই হলো আমরা ভুলে আবার বান্দরবান দিকে যাওয়ার দিকে নিয়েছিলাম। তো রাস্তা হলো এইটা চট্টগ্রামের রাস্তা, আর এটাই হলুদিয়া বাজার। তো এ হলো হলুদিয়া চলে আসলাম, আর কিছু আর 6-7 কিলো পরই আর কি মেন রোড।